গরুর গোশতের তরকারি, তেহারি, বিরিয়ানি শুধু এগুলো খেলেই হবে? একটু মুখরোচক কিছুও তো চাই। বাসায় যদি থাকে পুচকো পাচকো অথবা আপনার মনের মানুষ বা পরিবারের কাছের মানুষ, তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এই বিফ চাপটা পেয়ে। একদম রেস্টুরেন্টের মতো বানিয়ে নিতে পারবেন সামান্য একটু মাংস এবং ঘরোয়া মশলাতেই। তো প্রথমেই আমরা যেটা করব, একটু মাংস নেবেন আপনি, তারপরে পাতলা পাতলা করে কেটে নেবেন। মাঝারি সাইজের একটা মাংস দিয়েই অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। এটা পাতলা পাতলা করে কাটা হয় বলে অনেকটা হয়। তো বটি অথবা ছুরি দিয়ে একটু সাবধানে পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে সাথে লবণ, হলুদ এবং লেবুর রস দিয়ে মেখে রেখে দিবেন 30 মিনিটের জন্য। এই 30 মিনিটের মধ্যে এই লেবুর রসটা টেনে এটা অনেকটা নরম হয়ে যাবে, আর লবণের কারণে এটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমরা 30 মিনিটের জন্য রেখে দিই। এদিকে আমরা একটা মশলা তৈরি করে নিই। মশলার জন্য 1 চা চামচ দিয়েছি এখানে আস্ত জিরা আর আস্ত ধনিয়া, আর মৌরি দিয়েছি 1 চামচের থেকে একটু কম। তো এখন এগুলো শুকনো অবস্থাতেই আমরা একটু আধ ভাঙা করে বেটে নেব। সামান্য একটু গোটা গোটা থাকবে, আবার বাটাও হবে। তো এইভাবে আধ ভাঙা করে দিলে কি হয়, এর ফ্লেভারটাও বেরিয়ে যায়, আবার গোটা গোটা থাকার কারণে যখন আপনি খাবেন তখন এই যে মশলাগুলোর গোটাটা যখন দাঁতের নিচে পড়বে, দারুণ একটা ফ্লেভার পাবেন। তো ওটা আমাদের আধ ভাঙা হয়ে গেছে। এখানে আমরা দিয়েছি ধনিয়া পাতা, স্বাদ মতো কাঁচামরিচ, আর দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। কাঁচামরিচ একটু কম দিবেন, কারণ আমরা চিলি ফ্লেক্স ব্যবহার করব। তো দুইটার সমন্বয়ে মিলিয়ে দিয়ে দিবেন যে যতটুকু ঝাল খেতে চান। এরপরে সুন্দর করে মিহি করে বেটে নিলাম। এখন এই বাটা মশলাটা উঠিয়ে নিচ্ছি আমরা সেই শুকনো মশলাটার সাথে। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হবে এখানে আমার টক দই, আর স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, চিলি ফ্লেক্স, আর শেষে যেটা দিলাম এটা হলো শাহি গরম মশলার গুঁড়া। যদি শাহি গরম মশলার গুঁড়াটা না থাকে তাহলে একটু গরম মশলা আপনি পাটায় বেটে তারপর দিয়ে দিবেন। আর দিয়েছি এখানে রান্নার তেল আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে আমরা একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এই তো আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন যে প্রথমেই আমরা মাংসটা রেখেছিলাম সেটা ঠিক এইভাবে একদম মশলা দিয়ে মাখামাখি করে এটা আমরা দিয়ে দিব তাওয়ার উপরে। অল্প একটু তেলেই ভেজে নিতে পারবেন। অল্প সামান্য একটু তেলের উপরে দিয়ে লো আঁচে এটা রেখে দিবেন। ওপর থেকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, এতে করে ভেতরের মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর অল্প আঁচে আস্তে আস্তে এটা আমরা সুন্দর করে মচমচে করে ভেজে নেব। দুই পাশে ওলট পালট করে মচমচে করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এটা আমরা সার্ভ করে দিব। এটা আপনি খেতে পারবেন চায়ের পাশে। আর আমার মতো যদি ভাত পাগল হয়ে থাকেন তাহলে কিন্তু ভাত, খিচুড়ি, পোলাও সব কিছু দিয়েই খেতে পারবেন। মানে এক কথায় এটা সব কিছুর সাথেই মানানসই, তবে চায়ের পাশে এটা বেশি মানানসই। তো আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই খেতে পারবেন। ভীষণ মজার এই বিফ চাপ। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার জন্য।